Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
সিদ্ধিদাতার কৃপালাভ গণেশ চতুর্থীতে। সিদ্ধিদাতার কৃপালাভ সম্ভব গণেশ চতুর্থীতে। শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের মতে গণেশ চতুর্থীর দিন ভক্তি সহকারে গণেশের পুজো করলে সিদ্ধিলাভ হবে সর্বক্ষেত্রেই। সম্পদহীনকে সম্পদ, সন্তানহীনকে সন্তান সুখ, দুর্বলকে শক্তি, মুমুক্ষকে মোক্ষ সবই দিতে পারেন মহাপরাক্রমশালী শৌর্য বীর্যের প্রতীক পার্বতীপুত্র গণপতি। সকল অজ্ঞান নাশকারী, সকল বাধা দূর করে ভক্তের কার্য সিদ্ধি করেন ভক্তবাঞ্ছা কল্পতরু গণেশ। এখন কথা হলো, গণেশের জন্ম কবে, কি বা তার রূপের তাৎপর্য? পুরাণের কথায় বিস্তর পাঠান্তর ও মতান্তর থাকলেও সাধারণত ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে গণেশের জন্ম বলে মনে করা হয়। কোথাও আবার মাঘ মাসকে গণেশের জন্ম হিসাবে ধরে নেওয়া হয়। গণেশের গজের মতো মুখ জ্ঞান ও বুদ্ধির প্রতীক। বড় বড় কান অর্থে তিনি মনোযোগী শ্রোতা। ভক্তের আকুল আহ্বান মন দিয়ে শোনেন। মুখটি ছোট, অর্থাৎ তিনি সংযমী। ছোট ছোট চোখ একাগ্রতার প্রতীক। আর এর সব গুণাবলী তো মানুষকে কর্মনিষ্ঠ করে। এরপর অস্ত্র। সাধারণত বাংলায় দেখা যায় যে গণেশ নারায়ণের মতোই শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী। অন্যদিকে মহারাষ্ট্র বা অন্যান্য রাজ্যে পাশ, অঙ্কুশ বা কুঠার, মোদক ও অভয় মুদ্রারূপী গণেশ দেখা যায়। কোথাও আবার জপমালা, পুস্তক, লেখনধারী গণেশের দেখা মেলে। অঙ্কুশ বা কুঠার নিয়ে মানুষের অহংকারে আঘাত হানছেন গণেশ। হাতের সুমিষ্ট মোদক সাধনার ফল। বাহক মুশিক বা ইঁদুর ধর্মের প্রতীক। কোন পুরাণে গণেশের বাহন ময়ূর, তাই তার অপর নাম ময়ূরেশ। গণেশের রূপগুণের মহিমা বড় মধুর ও অপার। গণযুক্ত ঈশ অর্থাৎ মঙ্গলমূর্তি গণেশের একদিকে যেমন জনসাধারণের ঈশ্বর, অন্যদিকে গণ বা শিবের সেবক প্রমথেদের নেতৃত্ব দেন মহাকায় গণেশ। এছাড়াও দ্বাদশ আদিত্য, অষ্টবসু, ঊনপঞ্চাশ বায়ুর দেবতাও তিনি। রজগুণের আধার লোহিত বর্ণ দেহের গণেশের গজ বা হাতির মুখ, তাই তিনি গজানন। তিনি সমষ্টির একছত্র নায়ক বিশেষ, তাই তিনি বিনায়ক। পরশুরামের কুঠার দাঁতে ধারণ করার ফলে একটি দাঁত ভেঙে যায় গণেশের, তাই তিনি একদন্ত।
গণেশের সুর যদি বামাবর্ত বা বাম দিকে থাকে তবে তিনি বিনায়ক, আর দক্ষিণাবর্ত সুর সিদ্ধি বিনায়কের রূপ। এছাড়াও গুণাধীপ, পশুপাল, বিঘ্নরাজ, চারুকর্ম, হেরম্ব, চিন্তামণি প্রভৃতি নামে ডাকা হয় তাকে। কিভাবে পুজো করলে মিলবে অভীষ্ট ফল? ধনসম্পদের দেবতা হিসেবে দেবতা গণেশের মান্যতা বরাবরই। ধর্ম, অর্থ, মান, যশ, মোক্ষ লাভ প্রায় সর্বক্ষেত্রেই শিবনন্দন গণেশের মহিমা অপার। জ্যোতিষী পণ্ডিতদের মতে এবছর ফুল, ফল, দূর্বা, ধূপ, দীপ সহযোগে গণেশের পুজো করলে সিদ্ধি লাভের পাশাপাশি সার্বিক মঙ্গল হবে ভক্তের। তিনি যে মঙ্গলময় মঙ্গল মূর্তি। পণ্ডিতরা আরও জানাচ্ছেন, লাল ফুল যেমন জবা, গোলাপ গণেশের প্রিয়, এছাড়াও দুর্বার মালাও বিশেষ পছন্দ করেন গণপতি। তার ভীষণ প্রিয় যে কোনো সুমিষ্ট পাকা ফল। এছাড়া মিষ্টান্নের মধ্যে লাড্ডু ও মোদকের গণেশের সর্বাপেক্ষা প্রিয়। নিবেদন করা যেতে পারে সুজির হালুয়া, ক্ষীর। এর সঙ্গে পীতবর্ণের বস্ত্র বা হলুদ কাপড়, সুগন্ধি, ধূপ, ধুনো, কর্পূর, পঞ্চপ্রদীপে আরতি করে পুজো করলে তুষ্ট হন দুঃখহর্তা, বিঘ্ননাশক, মুষিক বাহক গণেশ।